গোটা চিকেনকে চারটে টুকরো করা হয়।
বাসন্তী পোলাও, মানে যেটা দাম হচ্ছে অরুণদার ভাষায় 50,000 টাকা।
মাছের ডিমের চপ, এটা সিজনাল খালি।
মাকে দর্শন করে, মাকে প্রসাদ নিবেদন, মাকে ফুল নিবেদন করার পরে এটা আমার ইচ্ছে ছিল।
20 টাকা দিয়ে দাও।
আমার খুব একটা ভালো লাগেনি। পনির আছে, বড় বড় সাইজের পনির আছে, গাজর, আরো সবজি থাকে, গোটা হাঁসের ডিম থাকে। আর ভেতরে বললো ওনারা যে এখানে মটনের কিমা দিয়ে বানানো হয়।
ডায়মন্ড ফিশ ফ্রাই 130 টাকা, চিকেন পকোড়া বোনলেস 3 পিস 50 টাকা।
পার্সপেক্টিভ নিজেদের ব্যাপার, বাট আমাদের ভালো লাগেনি খুব একটা।
কলকাতার এক পুরনো রাস্তা, যেখানে সময় যেন থমকে গেছে। এক সময় এই রাস্তার নাম ছিল Decres lane, পরে নামকরণ হয় জেমস হিকি সরণি, প্রথম ভারতের ইংরেজি সংবাদপত্র হিকিস বেঙ্গল গ্যাজেটের জনকের নামে। ইতিহাসটা এটাই বলছে, কিন্তু এখনও পর্যন্ত বেশিরভাগ মানুষই এটাকে Decres lane নামেই চেনে। আজও বাঁচিয়ে রেখেছে কলকাতার স্ট্রিট ফুডের স্বাদ। চলো শুরু করা যাক। আমি জিৎ, আর তোমরা দেখছো Bong Zaikaaa. আজ আমরা ঘুরে দেখব এই রাস্তার সেরা খাবারগুলো তোমাদের সাথে।
দোকান দাদা 72 বছর।
72।
চিকেন স্টুয়ের দাম কত এখানে?
চিকেন স্টু 110 টাকা, দু পিস নিতে গেলে 120 টাকা।
আচ্ছা,
একটা গোটা চিকেনকে চারটে টুকরো করা হয়, যেরকম বিরিয়ানিতে পিস থাকে বড়, ওরকম এক একটা।
প্রথমে নিয়ে নিয়েছি আমি ডেকার্স লেনের একটা ফেমাস দোকান চিত্তবাবুর দোকানের চিকেন স্টু। স্টুটা একবার দেখিয়ে দিই। এখানে এক পিস এরকম সাইজের চিকেন আছে, দেখতেই পাচ্ছ, এরকম সাইজের চিকেন আছে, প্রায় বলতে পারো ফুল লেগ, ঠিক আছে। এক পিস গাজর থাকে, এক পিস পেঁপে থাকে, তার সাথে থাকে দু পিস এরকম সাইজের বেকড পাউরুটি, ঠিক আছে। তো ফার্স্ট টাইম এখানে স্যুপটাকে ট্রাই করবো, ঠিক আছে। নর্মাল যেরকম স্টু হয়ে থাকে সেরকমই চিকেন স্টু, আমাদের ঘরে যেরকম চিকেন স্টু হয়ে থাকে সেরকমই, জাস্ট এর উপর দিয়ে গোলমরিচ ছড়ানো আছে, গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো পাওয়া যাচ্ছে। তো আমি ব্রেড দিয়ে ট্রাই করে দেখি। ব্রেড দিয়ে থেকে আমার বেশি শুধু শুধু ভালো লাগছে বেশি। কতটা সব দেখতে পাচ্ছ তোমরা, মানে হাত দিলে জাস্ট স্টু এর কি আর রিভিউ দেবো, নর্মাল ভালো খেতে।
কত দাম আছে?
ভেজিটেবল চপ, ফিশ চপ 20 টাকা। গোটা হাঁসের ডিমের ডেভিল মাটন কিমা দিয়ে 50 টাকা। মাছের ডিমের চপ, এটা সিজনাল, খালি সবসময় হয় না, বর্ষাকালেই হয়, 30 টাকা। Fish batter fry, fish fry 80 টাকা। ফিশ রোল 115 টাকা। ডায়মন্ড ফিশ ফ্রাই 130 টাকা। চিকেন পকোড়া বোনলেস 3 পিস 50 টাকা।
দাদার রেকমেন্ডেশনে নেক্সট আমরা নিয়ে নিয়েছি এখানে এদের হাঁসের ডিমের চপ, যেটা হচ্ছে মানে 50 টাকা, ফুল হাঁসের ডিম থাকে আর মটন কিমা দিয়ে বানানো। আর সেকেন্ড এটা হচ্ছে ওদের মাছের ডিমের চপ। প্রথমে হাঁসের ডিমের চপটা ট্রাই করবো। তোমাদের ভেতরটা ভেঙে দেখিয়ে দিচ্ছি একবার, ভেতরটা ভেঙে দেখে নাও। এটা পুরো গোটা হাঁসের ডিম থাকে, আর ভেতরে বললো ওনারা যে এখানে মটনের কিমা দিয়ে বানানো হয়। আমি এটা ট্রাই করলাম, বাট ভেতরে পুরটা আমার ঠিক অতটাও ভালো লাগলো না, একটু মিষ্টি মিষ্টি লাগলো। আর আমার এই ডিমের টেবিলের মধ্যে মিষ্টি জিনিসটা খুব একটা ভালো লাগলো না। নেক্সট ট্রাই করবো মাছের ডিমের চপটা, এটার দাম হচ্ছে 30 টাকা। প্রথমে ভেঙে দেখিয়ে দিই একবার, ক্লোজে আসো। মাছের ডিম, কড়াইশুঁটি এসব দিয়ে স্টাফিং করা আছে। একদিন পেঁয়াজ, বাদামও আছে দেখতে পাচ্ছি, বাদাম আছে। ট্রাই করে দেখি, কাসুন্দিতে লাগিয়ে একটু ট্রাই করে দেখি। খুব একটা আমার ভালো লাগলো না, জানি না হয়তো এবার হ্যাঁ যেহেতু ফেমাস দোকান অনেকের ভালো লাগতেই পারে, বাট আমার ঠিক একটা ভালো লাগলো না। এর মধ্যে মাছের ডিমের কোয়ান্টিটিটা খুবই কম লাগলো, ঠিক আছে, মানে প্রাইস অনুযায়ী মাছের ডিমের কোয়ান্টিটিটা একটু কম লাগলো। এমনিতে মোটামুটি ভালোই খেতে। এবার যে যার নিজের প্রসপেক্ট, আমার খুব একটা ভালো লাগেনি। তো তোমরা এলে ট্রাই করে দেখতে পারো কেমন লাগে, বাট আমার ঠিক খুব একটা ভালো লাগে। তুমি এখানে মানে কতদিন ধরে খাচ্ছ এখানে?
এখানে মানে আমি অনেক দিন ধরেই খাচ্ছি, মানে যখনই আমি খেলতে আসি বা এই মাঠের এসপ্ল্যানেডের দিকে আসি, এখানেই এসে খাই। আর এখানের এক্সপিরিয়েন্সটা অনেক ভালো, এখানের খাবারটা অনেক ভালো।
তুমি কি কি নিয়েছো এখানে?
আমি এখন নিয়েছি খিচুড়ি নিয়েছি, আর খিচুড়ির সাথে সবজি এসেছে আর চাটনি আছে আর পাঁপড় আর বেগুন ভাজা ছিল।
তোমার খেয়ে কেমন লাগছে? মানে অনেক বলো, খেয়ে কেমন লাগছে?
খেয়ে অনেক ভালো টেস্ট এখানের। আর আমি রেকমেন্ড করবো কি এখানে এসে খাবার জন্য, এইদিকে আসলে এখানে এসে একবার ট্রাই করেন খাবারটা।
Thank you দাদা। ট্রাই করবো খিচুড়িটা, প্রচন্ড গরম আছে।
ঠিক যেরকম পুজো বাড়ি যেরকম খিচুড়ি হয়, পুজোতে যেরকম খিচুড়ি হয় সেরকম টাইপস অফ খিচুড়িটা খেতে। এর মধ্যে কি কি আছে আবার ক্লোজে দেখিয়ে দিতে বলবো, আবার দেখিয়ে দিই। পনির আছে, বড় বড় সাইজের পনির আছে, গাজর, আরো সবজি থাকে, বাট আজকে আমি ঠিক পাচ্ছি না সবজি।
বাটার নান, কুলচা, সবই সবই। নতুন যে আইটেমটা স্টার্ট করে এটার দাম কত? এটা 40,000। হ্যাঁ, কুলচা দিয়ে খেলে 70,000 টাকা, নান দিয়ে খেলে 60,000। আর পোলাও দিয়ে খেলে 90 আছে, 80 আছে।
তো দাদা খুবই বিজি ছিল একটু আগে, যেহেতু মায়ের পুজো দিচ্ছিল, সেবা করছিল।
মায়ের পুজো না, মায়ের সেবা করছিলাম আমি।
তো এখন এই মুহূর্তে টাইম পেয়েছি, দাদা একটু এদিকে ফাঁকা এসেছে। তো দাদা কেমন আছো বলো?
জয় মাতারা, মায়ের কৃপা, মায়ের কৃপা। তুমি কেমন আছো?
ভালো আছো? ভালো আছি।
তোমার বাবা মার আশীর্বাদ আর আমাকে দেওয়া, তোমাদেরকে দেওয়া তো সেই একই জায়গাতে। মা যেরকম রেখেছেন ঠিক সেরকমই আছে, চলছে, বলছি না।
তুমি ভালো আছো তো? তোমাকে এক বছর বিগত আমি লাল ড্রেসে দেখিনি, তো হঠাৎ এই লাল ড্রেসে দেখে।
ভিডিওর মাধ্যমে যারা দেখেছেন, আমার বাবা 1 বছর 20 দিন হয়েছে গত হয়েছে। আর এই যেহেতু আমরা বাঙালি, সেই জন্য আমাদের 1 বছর যাবত আমরা কোনো তীর্থস্থান, কোনো মন্দিরে আমরা যেতে পারি না বা উঠতে পারি না। দর্শন দূর থেকে হয়তো মায়ের সাথে হয়েছে, কিন্তু কাছে গিয়ে মায়ের দর্শন করতে পারিনি। আর এই বিগত 4-5 দিন আগে তারা মায়ের বাড়ি থেকে ঘুরে এলাম। মাকে দর্শন করে, মাকে প্রসাদ নিবেদন, মাকে ফুল নিবেদন করার পরে এটা আমার ইচ্ছে ছিল যে আমি আমার জয়মাতারা দোকানে যে তারা মা আছেন, ভবতারিণী মা আছেন, আরও বড় মারা আছেন, এনাদের সবাইকে আমি তারাপীঠ থেকে ঘুরে এলেই তারপরে মায়ের সেবা দেবো। তাই আজ থেকে আমার মায়ের সেবা শুরু আমার জয়মাতারা দোকানে।
ধন্যবাদ দাদা।
জয় মাতারা।
তারপরে নিয়ে নিয়েছি এখানকার বাসন্তী পোলাও, মানে যেটার দাম হচ্ছে অরুণদার ভাষায় 50,000 টাকা, ঠিক আছে? তো টেস্ট করে দেখবো। মিষ্টি মিষ্টি যেরকম বাসন্তী পোলাও যেরকম খেতে হয় সেরকমই খেতে। আর এটা হচ্ছে নিয়ে নিচ্ছে এদের স্টাফ পটেটো, এটার দাম হচ্ছে 40,000 টাকা। এটা কেটে দেখিয়ে দিই ভেতরে কি দেওয়া আছে স্টাফ। ভেতরে পনিরের স্টাফিং আছে, তোমরা দেখতেই পাচ্ছ, দেখো ভরপুর স্টাফিং রয়েছে। এটা দিয়ে একবার পোলাওটা খেয়ে দেখি। তো গ্রেভিটা দিয়ে মাখিয়ে পোলাওটা মিষ্টি মিষ্টি, আর এটা একটু রিচ আছে, মানে একটু মশলাদার টাইপ সব আছে, তো মানে মিক্স করে খেতে খুব ভালো লাগছে। আর এখানে দিয়ে দিয়েছে এদের একটা ধনেপাতার চাটনি, স্যালাড, পোলাও আর আলুর দম। টোটালি প্ল্যাটারটার দাম হচ্ছে 90,000 টাকা।
তো তারপরে আমরা নিয়ে নিয়েছি এখানকার দোকানের নামটা কি আছে, Sip and Drink. Sip and Drink Decres লেনের কাছে একটা লস্যির দোকান। এখানে যেতে যেতে এত গরম কলকাতা এখন, তো সেই জন্য ভাবলাম একবার লস্যি ট্রাই করি। তো সেটা খেয়ে দেখি। লস্যির ওপরে দেওয়া আছে এখানে আম দেওয়া আছে, কাজু, খেজুর, আরো ধরনের ড্রাই ফ্রুটস, চেরি। ট্রাই করে দেখি। ঠান্ডা ঠান্ডা, আর আমের পুরো পুরো আমই ভর্তি পুরো, খুব সুন্দর লাগছে। এখানে কি কি লস্যি পাওয়া যায় দাদা? ম্যাঙ্গো লস্যি, দই লস্যি। কত বছর ধরে দোকানটা? 85 বছর, 45 ইয়ার্স। তো আজকে Decres lane video করতে এসেছিলাম, তো যে না থাকলে হয়তো ভিডিওটাই কমপ্লিট হতো না, সেটা হচ্ছে বিকিদা।
হ্যাঁ,
তো মানে Decres lane খাবার খেয়ে তোমার কেমন লাগলো, তুমি কি বলতে পারো?
আমি Decres lane খাবার আগেও খেয়েছি, ভালো লাগে। কিন্তু আমরা দু জায়গায় খাবার খেয়েছি, একটা অরুণদার দোকানে আর একটা চিত্তবাবুর দোকানে। অরুণদার দোকানের খাবার আগেও খেয়েছি, অরুণদার দোকানের খাবার বরাবরই ভালো হয়। নতুন একটা আইটেম বার করেছে অরুণদার, স্টাফ পটেটো, ওটাও খেলাম, ট্রাই করলাম আজকে, ওটাও খেতে খুব ভালো ভালো ছিল।
হ্যাঁ, ওটা খুব ভালোই ছিল,
চিত্তবাবুর দোকানে যেটা নর্মালি সবাই ট্রাই করে গিয়ে চিকেন স্টু, ওটা ভালোই ছিল, খারাপ বলবো না। আর একটা জিনিস আমরা ওনাদের রেকমেন্ডেশনই ট্রাই করলাম, ডিমের ডেভিল আর মাছের ডিমের বড়া, ওটা আমার অতটা ভালো লাগেনি, ওকে ওকে লেগেছে।
মাছের ডিমের বড়া। হ্যাঁ, ওটা যে যার পার্সপেক্টিভ, নিজেদের ব্যাপার, বাট আমাদের ভালো লাগেনি খুব একটা। তো চলো আজকের মতো এখানেই, বাই।
বাই।
ভেতরে যে পেস্টটা আছে সেটা অনেক একটু পেস্ট না কি বলো ওটা, দাঁড়াও রিটেক করো। Sip and Drink Decres lane.
I am sorry, Babu.
कैसा लगा मेरा मजाक?
লস্যিটা কেমন লাগলো? চামচ দেখে লস্যি খায়।
गजब बेइज्जती है।
আর সেকেন্ড এটা হচ্ছে ওদের কি ছিল, কি নাম বললো, মাছের ডিমের।